রোহিত শর্মাকে অধিনায়ক করে টি-20 বিশ্বকাপের সেরা একাদশ ঘোষণা করেছে আইসিসি, যেখানে চ্যাম্পিয়ন ভারতের ৬ ক্রিকেটার থাকলেও জায়গা হয়নি রানার্স আপ দক্ষিণ আফ্রিকার কোনো ক্রিকেটারের। একাদশে দ্বিতীয় সর্বোচ্চ ৩ ক্রিকেটার আছেন আফগানিস্তান থেকে, আর অস্ট্রেলিয়া ও উইন্ডিজের একজন করে ক্রিকেটার জায়গা পেয়েছেন একাদশে। দ্বাদশ ক্রিকেটার হিসেবে আছেন পেসার এনরিক নরকিয়া।
নাটকীয় প্রত্যাবর্তনের গল্প লিখে ১৭ বছর পর নিজেদের দ্বিতীয় টি-20 বিশ্বকাপ শিরোপা জিতল ভারত। আর চ্যাম্পিয়ন এই দলের ৬ ক্রিকেটারকে রেখে বিশ্বকাপের সেরা একাদশ ঘোষণা করল আইসিসি। যে একাদশে অবশ্য জায়গা হয়নি রানার্স আপ দক্ষিণ আফ্রিকার কোনো ক্রিকেটারের। দ্বিতীয় সর্বোচ্চ ৩ জন আফগানিস্তান থেকে, একজন করে আছেন অস্ট্রেলিয়া ও উইন্ডিজ থেকে। এবারের আসরে অংশ নিয়েছিল ২০টি দল, যেখানে আইসিসি ঘোষিত এই একাদশে স্থান হয়নি বাংলাদেশ ও ইংল্যান্ডের কোনো ক্রিকেটারেরও। তবে বিচারকদের রায়ে সেরা অধিনায়ক ও ওপেনার হিসেবে বিশ্বকাপ জয়ী রোহিত শর্মাকেই বেছে নেওয়া হয়েছে। ভারতকে দ্বিতীয় শিরোপা এনে দেওয়ার পাশাপাশি আসরের দ্বিতীয় সর্বোচ্চ ২৫৭ রান সংগ্রাহকও তিনি। ওপেনিংয়ে তার সঙ্গী আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। ৩ ফিফটি সহ টুর্নামেন্ট সর্বোচ্চ ২৮১ রান এসেছে তার ব্যাট থেকে। পাশাপাশি উইকেট রক্ষকের ভূমিকায়ও রাখা হয়েছে তাকে। একাদশে ৩ নম্বরে আছেন ক্যারিবিয়ান উইকেটরক্ষক ব্যাটার নিকোলাস পুরান। ৩৮ গড়ে ২২৮ রান করা এই বাহাতি খেলেছেন এবারের আসরের সর্বোচ্চ রানের ইনিংস। আগ্রাসী ব্যাটিংয়ের কারণে ৪ নম্বরে জায়গা হয়েছে ভারতীয় ব্যাটার সূর্যকুমার যাদবের। ফাইনালে ব্যর্থ হলেও সুপার ৮ ও সেমিফাইনালে ৫৩ ও ৪৭ রানের দুটি ঝড়ো ইনিংস খেলেন তিনি। পেস অলরাউন্ডার হিসেবে আছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস ও ভারতের হার্দিক পান্ডিয়া। আসরে ১৬৯ রান ও ১০ উইকেট নিয়েছেন স্টয়নিস, আর ১১ উইকেটের সঙ্গে ১৪৪ রান এসেছে পান্ডিয়ার ব্যাট থেকে। স্পিনিং অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছে আরেক ভারতীয় অক্ষর প্যাটেলকে। সেমিফাইনাল ও ফাইনালে ব্যাট ও বল হাতে অবদান রাখেন তিনি। একমাত্র স্পেশালিস্ট স্পিনার আফগানিস্তানের রশিদ খান। ৬ এর কম ইকোনমিতে ১৪ উইকেট নিয়ে তৃতীয় সর্বোচ্চ শিকারী তিনি। দলটির পেসার ফজল হক ফারুকিও জায়গা পেয়েছেন আইসিসি ঘোষিত একাদশে। তার সমান সর্বোচ্চ ১৭ উইকেট নেয়া ভারতীয় পেসার আর্শদীপ সিংও আছেন এই তালিকায়। পেস ইউনিটের নেতৃত্বে আছেন আরেক ভারতীয় জসপ্রীত বুমরা। মাত্র ৪.১৭ ইকোনমিতে দ্বিতীয় সর্বোচ্চ ১৫ উইকেট শিকার করে ভারতের বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। মূল একাদশে ফাইনালিস্ট দক্ষিণ আফ্রিকার কেউ না থাকলেও দ্বাদশ খেলোয়াড় হিসেবে রাখা হয়েছে পেসার এনরিক নরকিয়াকে। মুজরাবিন তারেক, jamuna sports.